এখন যদি আমাদের পরিচয় যদি বিএনপি হতো, পরিচয় যদি হতো তাবলিগ, পরিচয় যদি হতো চরমোনাই, পরিচয় যদি হতো আওয়ামী লীগ, তাহলে তো কবরে রাখার সময় মানুষ বলতো বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি আওয়ামী লীগ, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি বিএনপি, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি মাইজ ভান্ডারী। তাই বলে বাবা। তার মানে বোঝা যায় সে মুসলমান, যেই স্তরের মুসলমান হোক, যেই দলেরই হোক, আমরা সে মারা গেলে কবরে রাখার সময় বলি বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। তাহলে দলাদলি করা যাবে, বিচ্ছিন্ন হওয়া যাবে? আগামীর বাংলাদেশ যদি কোরআনের বাংলাদেশ গড়তে হয়, শুধু বিএনপি একা পারবে? কথা বুঝছেন? শুধু বিএনপি একা পারবে? শুধু চরমোনাই পারবে? শুধু জামাত ইসলামী পারবে? সব টুপিওয়ালারা যদি এক হইয়া আগামী সংসদ নির্বাচন যদি করা হয়, ইনশাআল্লাহ এই বাংলার সংসদ হয়ে যাবে কোরআনের সংসদ। ঠিক কিনা বলুন? তাহলে বলতে পারেন হুজুর, সংসদে কোরআনের রাজ কেন কায়েম করতে হবে? কোরআনের রাজ যদি বাংলার সংসদে কায়েম করা যায়, এই বাংলাদেশে আর আয়না ঘর তৈরি হবে না, এই এই বাংলাদেশে আর ধর্ষণ হবে না, এই বাংলাদেশে দুর্নীতি করে দেশের টাকা লুটিপুটে খেয়ে কলমের খুশা দিয়া গরিব মানুষের টাকা আর বিদেশে পাচার করতে পারবে না। কোরআনের সংসদ যদি কায়েম হয়ে যায়, বিগত সতেরোটি বছর যারা দেশের টাকা লুটে পুটে খেয়েছে, যারা আয়না ঘর তৈরি করেছে, যারা আমির হামজা, আল্লামা মামুনুল হক, রফিকুল ইসলাম মাদানী, যারা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরের মতন একজন মুফাসসিরকে যারা হত্যা করেছে, কোরআনের রাজ যদি কায়েম হয়ে যায়, প্রত্যেকের বিচার এই বাংলাদেশে হবেই হবে। আয়না ঘরের বিচার হবে, শাপলা চত্বরে মাদ্রাসার তালবে আলিমদেরকে মেরেছে তার বিচার হবে, পিলখানায় পিলখানায় আমার দেশের আমার দেশের রাহাবারদের হত্যা করেছে, কথা বলেন ঠিক না বেঠিক? কোরআনের রাজ যদি কায়েম না হয়, সম্ভব হবে না ভাই, সম্ভব হবে না। এজন্য বর্তমানে বাংলাদেশের বাংলাদেশের সবচাইতে বড় ভূমিকা পালন করতে হবে চারটা দলের। তার মধ্যে প্রথম নাম্বার দল হলো বিএনপি, দ্বিতীয় নাম্বার দল হলো জামাত ইসলামী, তৃতীয় নাম্বার দল হলো হেফাজত, চতুর্থ নাম্বার হলো চরমোনাই। কথা কি ভুল বললাম ভাই? এই চার দল যদি এক হয়ে যায়, ইনশাআল্লাহ আগামীর সংসদ হবে কোরআনের সংসদ, আগামীর পৃথিবী হবে আল কোরআনের পৃথিবী, আগামীতে ক্ষমতায় থাকবে আলেম ওলামা, ক্ষমতায় থাকবে কোরআনওয়ালারা।
আমরা আর সিনেমার সিনেমার নর্তকী নায়ক নায়িকাকে সংসদে দেখতে চাই না। মমতাজের মতো খারাপ দুশ্চরিত্রা মহিলাকে ফাইটা যায় গান সংসদে বসে গাবে আর প্রধানমন্ত্রী হ্যাঁ হ্যাঁ করে বাহবা দিবে, এই গান আমরা শুনতে চাই না। কারণ জমিন কার? একটু জোরে আওয়াজ দিয়ে বলবেন, জমিন কার? আলা লাহুল খালকু ওয়াল আমর, জমিন যার, আইন চলবে তার। কারণ স্বামীর আইন এই বাংলাদেশে চলবে না, কারণ বাবার আইন এই বাংলাদেশে চলবে না। চলবে? মোদির আইন এই বাংলাদেশে চলবে? ভারতের আইন, আমেরিকার আইন এই বাংলাদেশে চলবে? এখনো ম্যাডামের জন্য যাদের মায়া লাগে, এখনো অনেকে ফোন দিয়ে ম্যাডাম আপনি কবে আসবেন, ভালো লাগছে না আপনাকে ছাড়া। ম্যাডাম কয় তোমরা কোনো টেনশন করো না, রিক্সাওয়ালাকে সাথে নিয়ে ঢাকা শহরে নামো, তারপরে কিস্তির লোভ দিয়ে নামো, এরপরে ইসকন নামক সন্ত্রাসকে দিল খেপায়া। কথা ভুল বললাম নাকি ভাইজান? এরপরে ইবতেদায়ী মাদ্রাসার হুজুরদেরও খেপাই দিচ্ছে। অনেক ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক রয়েছে যারা বছরের পর বছর বিনা বেতনে খেদমত করছে। অবশ্যই সরকার সংস্কার করবে, কারণ ইমাম সাহেবদের অলরেডি ইমামের জন্য পাঁচ হাজার, মুয়াজ্জিনের জন্য চার হাজার, খাদেমের জন্য তিন হাজার একটা ভাতার ব্যবস্থা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? অবশ্যই সংস্কার হবে। এই আওয়ামী লীগ চিন্তা করলো কিভাবে, কোনোভাবেই তো পারতেছি না, তাহলে হুজুরকে মানে কাটা দিয়ে কাটা করলো, হুজুরকে রাস্তায় নামাই দিয়েছে। এর ভিতরে কিছু সাইনবোর্ডওয়ালা লোক যারা নেতৃত্ব দিতেছে, তারা নৌকা মার্কায় বিশাল ব্যানারে নির্বাচন নির্বাচন করেছেন। আমার ভাইরা, আমার প্রিয় বাবাজিরা, সব চক্রান্ত, কোনো ফাঁদে পা দেওয়া যাবে না। ইনশাআল্লাহ সংস্কার হবে, এই বাংলাদেশ সংস্কার হবে। এই বাংলাদেশে এই বাংলাদেশে ইনশাআল্লাহ ইসলামের পতাকা উড্ডীন হবেই হবে। কারোর বাবার ক্ষমতা নাই ঠেকায় রাখার। কারণ আমরা আবু সাইদ মুগ্ধের মতো প্রস্তুত রয়েছি। যে কোনো সময় যদি ডাক এসে যায়, যদি ডক্টর শফিকুর রহমানের ডাক এসে যায়, যদি তারেক জিয়ার ডাক এসে যায়, যদি মামুনুল হকের ডাক এসে যায়, আমরা মাথায় কাপড়ের কাপড় বেঁধে বুকে কোরআন নিয়ে বাংলার সংসদে কোরআনের রাজ কায়েম করার জন্য আবারও যদি যুদ্ধ করতে হয়, আবারও যদি রক্ত দিতে হয়, আপনারা কি প্রস্তুত আছেন? কারা কারা প্রস্তুত আছেন হাত উঁচু করে দেখান। কোরআনের রাজ বাংলার সংসদে কায়েম করার জন্য যদি জীবন দিতে হয়, জীবন দিতে রাজি আছি, রক্ত দিতে হয়, রক্ত দিতে রাজি আছি, যদি ফাঁসির মঞ্চে ঝুলতে হয়, ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি, যদি স্ত্রীকে বিধবা করতে হয়, স্ত্রীকে বিধবা করতে রাজি আছি, সন্তানকে এতিম বানাতে রাজি আছি, কিন্তু এই ভারত আর কোন দালালের কাছে, কোন স্বৈরাচারের কাছে মুসলমান মাথা নত করতে রাজি না। তাকবীর দিয়ে দেখান কারা কারা রাজি আছেন।
আল কোরআনের আলো, কোরআন আছে যে দলে, সুদ ঘুষ যেই দলে, চোর বাটপার যেই দলে, আল কোরআনের আলো। দুনিয়ার মুসলিম যে আওয়াজে শোনে আরে মুসলমান, ভয়ে কাঁপিত কাফের বেঈমান, ঠিক কিনা বলুন? যে আওয়াজ শোনে সত্যের সেই তলোয়ার নাও না তুলে আরেকবার, সত্যের সেই তলোয়ার নাও না তুলে আরেকবার, পাক দুনিয়া ভেঙে কর চুর মার বীর মুসলমান, দরওয়াল কোরআন ফিরায়ে আনো সেই হারানো সম্মান। লিল্লাহি তাকবীর।